দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজকে আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনা মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করতেছি। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। তো আপনাদের বাজারটা জানাতে চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট, কারেন্টের মধ্যে এক নম্বর মরিচ বর্তমান সময় আর কি। কারেন্টের মধ্যে এক নম্বর মরিচ, এটার বাজার চলতেছে আট হাজার দুইশো থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত। আট হাজার দুইশো থেকে আট হাজার পাঁচশো পর্যন্ত ফ্রেশটা চলতেছে বাজারে। আর যেটা একটু মিডিয়াম ওইটা একটু কম চলতেছে। আর মরিচটা দেখেন কত শুকনা ঝনঝনা মরিচটা, আর এখনো ফ্রেশ কোয়ালিটি আছে। তো সিজন প্রায় শেষ, এখনো ফ্রেশ আছে। এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্টের মধ্যে একটু সেকেন্ড কোয়ালিটি আর কি, সেকেন্ড কোয়ালিটি। এটা এটার বাজার চলতেছে আপনার সাত হাজার আটশো থেকে আট হাজার টাকা। সাত হাজার আটশো থেকে আট হাজার টাকা এটার বাজার চলতেছে। বাজার একটু বাড়তি, অন্য অন্য দিনের তুলনায় বাজার একটু বাড়তি, কারণ চাহিদা চাহিদাটা বেশি এই এই মালগুলার বর্তমান। আমদানি খুব কম, আমদানি খুবই কম বর্তমান, এর জন্য চাহিদাটা বেশি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আমদানি কত কম, আমদানি নাই একদম বাজারে আমদানি নাই, পাটিপত্র কম, তবে চাহিদাটা একটু আছে আর কি, মরিচের একটু চাহিদাটা আছে। এই পাশে একটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এটাও কারেন্টের মধ্যে সেকেন্ড কোয়ালিটি মরিচ। এই মরিচটাও অনেক ভালো, একবারে শুকনো ঝনঝনা হবে, তবে একটু আর কি লালের মধ্যে একটু সাদা সাদা আছে, আমাদের ভাষা যেটা আর কি চরকা বলে, চরকা আছে। তবে কতগুলো মরিচ একবারে লাল টকটকা হয়, দেখেন একবারে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কয়েকটা। দেখেন একবার লাল টকটকা মরিচটা, কারেন্ট মরিচ একবারে লাল টকটকা কারেন্ট মরিচ। এই মরিচটা দেখেন কত সুন্দর। এই মরিচটা বাজার ওরকমই চলতেছে আপনার সাত হাজার আটশো থেকে আট হাজার টাকা এরকম, সাত হাজার আটশো থেকে আট হাজার টাকা এরকম বাজার চলতেছে। তো আপনাদের বাজারটা জানার দেওয়ার চেষ্টা করলাম। আর এই পাশে আজকে আমাদের এগুলো হচ্ছে কিনা হয়েছে, আজকে আমরা একটু নর্মাল গুলা কিনছি আজকে, এগুলো নর্মাল। দেখেন কারেন্টের মধ্যে একবারে সর্বনিম্ন কোয়ালিটিটা আর কি, হ্যাঁ আজকে কিনা হয়েছে কারেন্টের মধ্যে সর্বনিম্ন কোয়ালিটি। এগুলো আজকে আমাদের অর্ডার ছিল, একবারে নিম্ন কোয়ালিটি। দেখেন মরিচটা একটু জাম কালার, এগুলো গুঁড়া করার জন্য নিবি আর কি, যে পার্টির জন্য কেনা হয়েছে সে গুঁড়া করার জন্য এই মরিচগুলো নিতেছে। একবারে শুকনা হবে, শুকনা হবে, ঝনঝনা হবে। পাটি মালগুলো নিয়ে সরাসরি গুঁড়া করতে পারবে, আবার কোনো রোদে দেওয়ার প্রয়োজন হবে না। আর ওই পাশে ওই পাশে কিনছি কয়েকটা, ওই পাশে আপনার ভালোটা আছে, এগুলো আছে নর্মাল। নর্মালটা এটা আজকে কিনা হয়েছে ছয় হাজার আটশো থেকে শুরু করে সাত হাজার দুইশো পর্যন্ত এটা কিনা হয়েছে আজকে। ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুইশো পর্যন্ত কেনা হয়েছে। পত্তা এখনো ফালানো হয়নি, মানে এভারেজ কত পড়ছে ওইটা এখনো ফালা হয়নি, মানে কিনা হয় শেষ হইলো মাত্র। আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে, মেসার্স মুন্না ট্রেডার্স, এই নাম্বারে যোগাযোগ করবেন। যার যতগুলো লাগে, এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা, যার যতগুলো লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। আর ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বান্ধবের সাথে আপনার ভিডিওটি শেয়ার করে রাখবেন যাতে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। তো দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।